আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? এবারে আমি পালাই, পালাই রে পালাই, বাবারে পালাই। আমার পিছনে মহিষ আমাকে তাড়া করবে। আমি লাল জামা পরা, আমাকে সেফ জোনে যেতে হবে। বাবারে বাবা, পালাই আমি পালাই। এই যে দেখছেন, আমরা সবাই মিলে মহিষের চরে তো গেছিলাম। দেখছেন আমার হাতে একটা মহিষ বাবুর হার, এটা আমি দেখে ভীষণ খুশি, নিয়ে নিয়েছি। এটাকে আমি নিয়ে যাব। আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু আব্বু আমাকে পানিতে ফালাতে বলেছিল, এরকম ফালিয়ে দিয়েছি। দেখেন দেখেন অনেক গুলা মহিষ, মহিষের পাল, এই মহিষের পালে ঘুরতে এসেছি। আব্বু তো অনেক সাহস, ভাইদেরও অনেক সাহস, তাই সবাই মহিষের কাছে গেছে, কিন্তু আমি তো যেতে পারি না, মুশফিকও যেতে পারে না, তো ভয় লাগছে। আসল কথা হচ্ছে কি জানেন, আপনারা যে মহিষের দুধই খান না, পছন্দ করেন না, সেগুলো কিন্তু মহিষের দুধ দিয়েই বানানো হয়। ভোলায় কিন্তু এটা বিখ্যাত। যেই বাসাতেই বেড়াতে যাবেন সেখানেই মহিষের দুধই দিবে। আসলে এই দুধই কিন্তু খেতে অনেক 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 মজা, বুঝতে পেরেছেন? আমার কাছে অনেক পচা লেগেছে। আমি মহিষ বাবুদেরকে দেখে সব খুশি হয়েছি।